নৌকো, লঞ্চের যন্ত্র মেশিন, ওটাও ভারত দেয়। একদিনে শুধু পেট্রোপল বন্ধ করেছিলাম, চল্লিশ গাড়ি পেঁয়াজ গেছে পচে। একদিনে হালুয়া টাইট, এক্সপোর্টাররা ইম্পোর্টাররা বলছে সবাই hindu, সবাই হিন্দুদের বাঁচাতে চায়। বলছে দাদা সাতটা দিন আটকে দিতে পারলে না, এদের অবস্থা কি হবে দেখবে, ইউনুসের চামড়া তুলে নিয়ে আসবে বাংলাদেশের লোক গিয়ে, আপনাদের কিছু করতে হবে না। করবো আমরা। আরে রাজনীতি পরে হবে, আগে তো হিন্দুর বাচ্চা, আগে তো আমাদের সব হিন্দুকে এক হতে হবে। মহারাজরা বাঙালি hindu বলছিল, কেন বলছিল? কারণ আছে। বাঙালি হিন্দুরা ঐক্যবদ্ধ হতে পারেনি, এখনো ঐক্যবদ্ধ হয়নি। ভাবছেন শ্যামপুরে মেরেছে, বাগনানে তো কিছু হয়নি, বাউরিয়ায় ঢিল মেরেছে, উলবেড়িয়ায় তো কিছু হয়নি, আরে বেলডাঙ্গাতে কার্তিক পূজায় ভেঙেছে, কাটোয়া কালনায় কার্তিকের গায়ে তো হাত দেয়নি। তাই মহারাজরা বলছিলেন বাঙালি hindu তুমি এক হও, কারণ রাজস্থানের হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে, ইউপির হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে, যোগীজির বাণী গ্রহণ করেছে হরিয়ানা, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগে তো সেফ রহেগে। মহারাষ্ট্র ছত্রপতি শিবাজি মহারাজের মাটি ঐক্যবদ্ধ হয়েছে, সেখানে ঔরঙ্গজেব যোগীজি ওখানে গিয়ে আরেকটা লাইন অ্যাড করেছিলেন। হরিয়ানায় বলেছিলেন বাঁটেগে তো কাটেগে, এক রহেগে তো সেফ রহেগে। আর মহারাষ্ট্র, আমি তো আমার নির্বাচন কেন্দ্রে এক করে ফেলেছি। একুশে মমতা ব্যানার্জি আমাকে হারাতে গেছিল, পঁচিশ ভাগ মুসলমান, পঁয়ষট্টি হাজার ভোট, আমার পঁচাত্তর হাজার hindu, নানাভাবে বিভক্ত। আমি বললাম hindu তুমি এক হও, মমতাকে হারাতে হবে। রোহিঙ্গা মুসলমান ঢুকিয়ে বাংলা ধ্বংস করছে, বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে বেড়া করতে দেয় না, পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না, জয় শ্রীরাম নাকি খারাপ শব্দ, রামনবমী যারা করে, স্বয়ংসেবক সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ, সনাতন সংগঠন, তারা নাকি দাঙ্গাবাজ। এই কথা পশ্চিম বাংলায় কোন ধর্মীয় সংগঠন নয়, সরকার বলে, সরকারের প্রধান বলে, রেড রোড থেকে বলে। তাই আমি ওখানে পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম, উনিশশো ছাপ্পান্ন ভোটে মমতা ব্যানার্জিকে হারিয়েছি। এবারে লোকসভা ভোটে নন্দীগ্রামে বাহাত্তর ভাগ হিন্দু এক হয়েছে। অভিজিৎ গাঙ্গুলি শুধু নন্দীগ্রাম থেকে আট হাজার দুশো ভোট লিড পেয়েছে, চার গুণ ভোট বাড়িয়ে। কবে আপনারা এক হবেন? আপনারা তো এক হবেন, আমি বিধানসভায় বলেছি। ওয়াকফ বোর্ড থাকলে সনাতন বোর্ড নয় কেন? সনাতন বোর্ড করতে হবে। ওরা বলছিল ওদের দুই এমএলএ কেরালায় আছে, ইউপিতে আছে। আমি বলি ভারতে করতে হবে সনাতন বোর্ড। কেন লাভ জিহাদের বিরুদ্ধে আইন হবে না? কেন ধর্ম পরিবর্তনের বিরুদ্ধে আইন হবে না? কেন এনআরসি হবে না? কেন নাগরিক পুঞ্জি তৈরি হবে না? কেন যোগীজি যা করছে, হেমন্তজি যা করেছে, গোমাতার সম্মান রক্ষা করেছে হিমন্ত বিশ্ব শর্মা, আমার বাংলায় কেন হবে না? কেন হবে না? কেন হবে না? তাই ল মেকারদেরকে পাঠাতে হবে, হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে। এ লড়াই চলছে, এ লড়াই চলবে। বেলা অনেক হয়ে গেছে, এক গ্লাস জল দিতে পারিনি। আটচল্লিশ ঘন্টা নোটিশ, তাতে কলকাতার পার্শ্ববর্তী এলাকা থেকে এত মানুষ আপনারা এসে গেছেন, আমি প্রণাম জানাই আপনাদের। যারা সাহায্য সহযোগিতা করেছেন, চিরঋণী, মঠ থেকে, মন্দির থেকে সবাই এসেছেন। সনাতন সমাজ, সন্ত সমাজ, সনাতন সংস্কৃতি পরিষদ, নানা ধরনের প্রতিষ্ঠান থেকে রাজনৈতিক ব্যক্তিত্ব, নির্বাচিত প্রতিনিধি, আপনারা পেট্রোপোলে গিয়েছিলেন, আজকেও এসেছেন। আমি ব্যক্তিগতভাবে প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই। আগামীকাল ছয়ই ডিসেম্বর সর্বত্র শৌর্য দিবস পালন করবেন, শৌর্য দিবস পালন করবেন। আগামীকাল বিকেলে কলকাতায় বর্ণাঢ্য মিছিল বেরোবে, আমি থাকবো। মিছিল শুরু হবে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে, শেষ হবে সুতির মোড়ে। শৌর্য দিবস পালন করবেন, পাঁচশো বছরের স্বপ্ন পূরণ। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আগামী দশ তারিখে বিশ্ব মানবাধিকার দিবসে বাঙালি hindu বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচারের প্রতিবাদে রাষ্ট্রবাদী সংগঠনরা নানা প্রোগ্রাম নিয়েছে, অংশগ্রহণ করবেন। আমি নিজে সকাল দশটায় বসিরহাটের ঘোজাডাঙ্গাতে অবরোধে থাকব, সীমান্ত অবরোধে থাকব দশ তারিখে সকাল দশটার সময়। পনেরো তারিখে লক্ষ কণ্ঠে গীতা পাঠ, প্রদীপ্তানন্দ মহারাজের আহ্বানে গীতা কাখালিতে যাবেন শিলিগুড়ি। ষোলো তারিখে বিজয় দিবস, রাষ্ট্রবাদী সংগঠনগুলির মিলিত শক্তি কলকাতাতে মহাসমাবেশের ডাক দিয়েছে। আজকে যে সংখ্যায় এসছেন সেদিন এর থেকে দ্বিগুণের বেশি সংখ্যায় উপস্থিত হওয়ার আবেদন জানিয়ে hindu তুমি জাগো, hindu তুমি জাগো, hindu তুমি জাগো, জাগো hindu, জাগো hindu, জাগো hindu. বাংলাদেশের হিন্দুদের জন্য পৃথিবীর হিন্দুর একতা প্রার্থনা করে আমার কথা শেষ করলাম। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হর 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 ভোলে বাবা, ভোলে বাবা, ত্রিশূলধারী, ত্রিশূলধারী, অখণ্ড ভারত কি, অখণ্ড ভারত কি, ঠাকুর রামকৃষ্ণ দেব কি, জগৎজননী মা সারদা মণি কি, স্বামী বিবেকানন্দ কি, শ্রী চৈতন্য দেব কি, ইস্কন কি, ভারত সেবাশ্রম সংঘ কি, রামকৃষ্ণ মঠ মিশন কি, স্বামী বিবেকানন্দ কি, শ্রী চৈতন্য দেব কি, স্বামী প্রণবানন্দ মহারাজ কি, লোকনাথ বাবা ব্রহ্মচারী কি, ঠাকুর অনুকূল চন্দ্র কি, ঠাকুর অনুকূল চন্দ্র কি, শ্রীলা প্রভুপাদ কি, শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে প্রেমানন্দের চিন্ময় কৃষ্ণ প্রভু লহ প্রণাম। চিন্ময় কৃষ্ণ প্রভু অবিলম্বে চিন্ময় প্রভুর, চিন্ময় প্রভুর, চিন্ময় প্রভুর সন্ন্যাসীদের, সন্ন্যাসীদের, সন্ন্যাসীদের মন্দির ভাঙা, মন্দির ভাঙা, মা বোনেদের উপর অত্যাচার। বাংলাদেশের hindu তুমি লড়াই করো, দুনিয়ার hindu, দুনিয়ার hindu, দুনিয়ার hindu, বিশ্ব hindu, বিশ্ব hindu. আগামীকাল সূর্য দিবস হবে, সর্বত্র মিছিল হবে, ভগবান রামের আরাধনা হবে, রাম মন্দির স্মরণ করবেন। কালকে বিতর্কিত ঢাঁচা যে কর সেবকরা গুঁড়িয়ে দিয়েছিল তাদের লাখো প্রণাম করে শরৎ কোটারি, রাম কোটারি অমর রায়, কর সেবক লহ প্রণাম, কর সেবক লহ প্রণাম। শরৎ কোটারি অমর রহে, রাম কোটারি অমর রহে। জয় শ্রীরাম। আমি একটা কথা মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলতে চাই। আপনি পশ্চিমবাংলায় বাংলাদেশের পতাকাকে কারা অপমান করেছিলেন গ্রেপ্তার করাচ্ছেন, আর ভারতের পতাকা যখন পদদলিত হয় আপনি ব্যবস্থা নেন না। যে থানা করেছে অবিলম্বে যদি এই তিনজন ভারত মাতার সন্তানকে মুক্তি না দেন, আমরা বারাসাতেও প্রোগ্রাম করব। আমি এই হুঁশিয়ারি দিয়ে যেতে চাই।
আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। সবাই সাবধানে বাড়ি পৌঁছবেন। পৌঁছানো পর্যন্ত আমরা এখানে টিমে রয়েছি, কোনো অসুবিধা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। বলো বলো জয় শ্রীরাম, বলো বলো জয় শ্রীরাম।